পুত্রজায়া মসজিদ শুধু মসজিদ নয়, এটি যেন একটি শপিং সেন্টার। নামাজ পড়তে এসে যাতে কেনাকাটা করতে পারেন তার জন্য মসজিদের মধ্যেই গড়ে উঠেছে অস্থায়ী বাজার।
মসজিদের মধ্যে তো একটা মার্কেট বলা যায়, অনেক সুন্দর সুন্দর নান্দনিক টুপি রয়েছে। আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
How much?
Twenty.
Twenty ringgit. Okay, and this one?
Same.
Same
From uh this one, twenty.
twenty. এখানে লুঙ্গি আছে, Dubai lungi. How much it?
Thirty-five.
Thirty five. মসজিদের মধ্যেই দেখেন কি সুন্দর করে খাবার বিক্রি করে। মসজিদের একবারে অভ্যন্তরে বলা যায়, একদম মসজিদের বারান্দায়। এখানে কিছু ওয়েস্টার্ন জামা কাপড়ও বিক্রি হচ্ছে, শার্ট আছে, টি শার্ট আছে, বোরখাও আছে, অনেক সুন্দর সুন্দর বোরখা আছে, পাঞ্জাবি আছে।
মানুষকে কতটা মসজিদমুখী করা যায় তার অন্যতম উদাহরণ এই মসজিদ। কতটা পরিকল্পিত একটি মসজিদ, আমাদের দেশে এটি কল্পনাও করা যায় না।
বিভিন্ন ক্যালিগ্রাফি এখানে বিক্রি করা হয়। সে ইসলামিক ঐতিহ্যের যেসব ক্যালিগ্রাফি রয়েছে সেগুলো এখানে উনি চাইলে এঁকে দিতে পারেন। You instant draw it?
Yeah, yeah, understand.
You instant draw? How much?
It's like this, fifty, and this one seventy,
Okay, and this ninety.
ninety.
Okay,
You write personal name, proper name, family name.
চাইলে আপনাকে এখনই ইনস্ট্যান্ট উনি এটা করে দিতে পারবেন এবং সেটার জন্য পে করতে হবে। Here gold is available, এক হাজার গ্রাম
Uh, so uh, contoh harga hari ini satu gram empat ratus sembilan puluh satu.
public gold, public gold R M দুই হাজার বাইশ সালে এটা ছিল, আর এখন দুই হাজার পঁচিশ সালে এটা হয়েছে নয় হাজার আটশো ষাট।
Oh, tak tak, maksudnya dokumen sokongan.
I think এটা হচ্ছে সোনার দামের পার্থক্যটা উনি তুলে ধরেছেন। এই যে দেখেন, এটা কিন্তু স্বর্ণের চাবির রিং, স্বর্ণের চাবির রিং, মানে আর আর ফিল এটা স্বর্ণের, মানে কত সুন্দর। Is it one K G? One one kilo
One kilo. Uh, this uh, show uh, show off only.
show off only.
Uh, show off only.
উনি এখানে স্বর্ণ বিক্রির জন্য মূলত ক্যাম্পেইন করছেন।
Simpan emas ni untuk tempoh dua hingga tiga tahun lah. Uh, tapi harga emas memang naik dan turun untuk uh, jangka masa pendek lah.
অনেকে এখানে স্বর্ণালঙ্কার অর্ডারও করছেন, বারও অর্ডার করছেন। একজন ক্রেতার সাথে উনি ডিল করছেন দেখছেন।
Kita nak jual kan. Uh, simpan sebulan lepas tu bulan depan nak jual.
মসজিদের মধ্যে তিনি এখানে মূলত স্বর্ণের বারের রেপ্লিকা রেখেছেন।
Uh, susah lah. Ini simpan untuk dua hingga tiga tahun lah.
আপনি অর্ডার করলে আপনার ডিজাইন মত অনুযায়ী উনি বানিয়ে দিতে পারবেন, অথবা আপনি স্বর্ণের বার কিনতে চাইলেও সে সেটি তিনি দিতে পারবেন।
Ah, nafkah tunai boleh daftarkan.
ভাবা যায় মসজিদের মধ্যে বিশাল স্বর্ণের বাণিজ্য, কত কিছুই না পাওয়া যাচ্ছে মসজিদের মধ্যেই। নামাজ পড়তে এসে শপিং ছেড়ে ফেলতে পারবেন যে কেউ।
এটি শুধু মসজিদ নয়, ইসলামী সংস্কৃতির বিকাশ কেন্দ্রও এটি। এ দৃশ্য তারই প্রমাণ। এখানে সপ্তাহে একদিন ইসলামী সংস্কৃতি সন্ধ্যা অনুষ্ঠিত হয়।
প্রতিদিন পুত্রজায়া মসজিদে হাজারো বিদেশি ও স্থানীয় পর্যটক আসেন, যারা নামাজের পাশাপাশি ঘোরাঘুরি, ছবি তোলেন। তাদের জন্য খাবার, পানীয়, সুভেনির ইত্যাদি সহজলভ্য রাখা হয়, যেখান থেকে প্রতিদিন হয় লাখ লাখ টাকার বাণিজ্য। সংক্ষেপে বললে, দোকান বসানোর মূল উদ্দেশ্য সেবা, পর্যটন সুবিধা ও আয়ের উৎস, যাতে মসজিদ কেবল ধর্মীয় স্থান নয়, বরং একটি সংস্কৃতি ও পর্যটন কেন্দ্র হিসেবেও টিকে থাকে।